আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ব্যবস্থাপনা পরিচালক Momo scientific water technology chemist Mahmud বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা প্ল্যান দেখানোর জন্য যুক্ত হয়েছি আপনাদের সাথে। আমি এখন রয়েছি আমাদের নোয়াখালী ডিস্ট্রিক্টে, চন্দ্রগঞ্জ একটা জায়গা এখানে। তো এই জায়গাটার মধ্যে পানির অবস্থা খুবই খারাপ, অর্থাৎ আন্ডার লেয়ারে পানির মধ্যে অনেক পরিমাণ আয়রন রয়েছে। এখানে আশেপাশে যে বিল্ডিংগুলো আপনারা দেখছেন, এই বিল্ডিংগুলোতে প্রত্যেক বিল্ডিংয়েই পানির অবস্থা খুব একটা ভালো না, প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, অ্যাজ ওয়েল হার্ডনেস রয়েছে। প্রিয় ভিউয়ার্স, পানির মধ্যে এই কম্পাউন্ডগুলো যদি থাকে, আয়রন, হার্ডনেস, ম্যাঙ্গানিজ, এগুলো থাকলে আপনি যত কোটি টাকা দিয়েই বাড়ি তৈরি করুন না কেন, দশতলা পাঁচতলা বিল্ডিং, পুরো বিল্ডিংটা কিন্তু একটা সময় ড্যামেজ হয়ে যাবে, অর্থাৎ বিল্ডিংয়ের লাইফ টাইমটা নষ্ট হয়ে যায়। স্যানিটারি যে সমস্ত মেটালিক যে জিনিসগুলো বাড়িতে লাগানো হয় সে জিনিসগুলো নষ্ট হয়ে যায়, অ্যাজ ওয়েল অ্যাজ বাড়িতে যে বসবাসকারী যে মানুষগুলো তারাও সেভেন্টি ফাইভ পার্সেন্ট রোগে আক্রান্ত হয়। তো সব কিছু মিলে আসলে মানুষকে পঁচাত্তর পার্সেন্ট রোগ থেকে মুক্ত রাখার লক্ষ্যে এবং একটা বাড়িকে দীর্ঘমেয়াদী করার জন্যে আমাদের এই যে প্ল্যান্ট, অর্থাৎ আয়রন রিমুভাল বা হার্ডনেস রিমুভাল প্ল্যান্ট যেটা, এটা খুবই গুরুত্বপূর্ণ করা। বাংলাদেশে আমাদের এখন আসলে সব ডিস্ট্রিক্টেই পানির অবস্থা খুব একটা ভালো না। আপনারা হয়তো অনেকে পানি নিয়ে গবেষণা করেন না, হয়তো জানেন না, কিন্তু আমরা যারা পানি নিয়ে গবেষণা করি বা রিসার্চ করি তারা আমরা দেখি যে অনেক কম্পাউন্ড, প্রায় সাতশোরও বেশি অর্গানিক কম্পাউন্ড এখন পানিতে রয়েছে, যেগুলো বিভিন্ন রোগের জন্য, ম্যাক্সিমাম প্রায় পঁচাত্তর পার্সেন্ট রোগের জন্য দায়ী। তো যাই হোক, আমরা এখন আজকে এখানে একটা প্ল্যান করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো এখানে এটা চারতলা বিল্ডিং, প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, হার্ডনেস রয়েছে পানিতে। তো আমরা এখানে আয়রন রিমুভাল একটা প্ল্যান করেছি। আপনারা দেখতেছেন যে চারটা বেসেলের মাধ্যমে আমরা চার ধরনের ট্রিটমেন্ট আমরা এখানে দিয়েছি, যে ট্রিটমেন্টের মাধ্যমে পানিটা আয়রন রিমুভ হবে, হার্ডনেস রিমুভ হবে, ক্লোরাইড, ম্যাঙ্গানিজ এগুলো রিমুভ হয়ে পানিটা একদম ক্লিন হয়ে যাবে, যেটাকে আমরা বলি পোর্টেবল ওয়াটার। অর্থাৎ এই পানিটা আপনি গোসল থেকে শুরু করে ব্যবহার পুরো বাসার মধ্যে যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই ধরনের প্ল্যানগুলো করতে চান, বিশেষ করে আয়রন রিমুভাল, হার্ডনেস রিমুভাল প্ল্যানগুলো করতে চান আপনার বাড়িকে রক্ষা করার জন্য, বাড়ির লংজিবিলিটিকে রক্ষা করার জন্য, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হেড অফিস ঢাকা মৌচাক টাওয়ার, লিফটের নয়, মালিবাগ মোড়, এবং আমাদের একটা ব্রাঞ্চ অফিস রয়েছে মাইজদি নোয়াখালী। আমি কেমিস্ট মাহমুদ, আমার নাম্বার নিচে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই ধরনের প্ল্যানগুলো খুব সহজে ইনশাল্লাহ করে দিব, যাতে আপনার বাড়িটা একটা সুরক্ষা সুরক্ষা অবস্থায় থাকে এবং বাড়িটা যাতে পানিজনিত কারণে নষ্ট না হয়, অ্যাজ ওয়েল অ্যাজ বাড়িতে যারা বসবাসরত মানুষ রয়েছে তারাও যাতে পঁচাত্তর পার্সেন্ট রোগ থেকে মুক্ত থাকে এবং সুস্থ থাকে। তো আমরা আপনাদের পাশে রয়েছি, যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্ল্যানটা করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।